হে, কি অবস্থা দুবাইয়ের শেহজাদা, এটা কি চেনো? Lamborghini, Lamborghini. Aunty, আপনি এত সাজুগুজু করে বসে আছেন, আমার গাভীটা কোথায়?
আজকে তো ভ্যালেন্টাইন্স ডে।
আমি ধন্য, হ্যাঁ আমি ধন্য তোমার মতো অস্ট্রেলিয়ান গাভী পাওয়ার জন্য।
কেন এবার কনে শব্দ হয়?
ও এদিকে আয়।
কি বাই
কিরে এত খুশি মনে কই যাস?
কই আর জামু কে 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 তো চোদ্দ তারিখ।
তো চোদ্দ তারিখ তাই কি? হ্যাঁ
কে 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 ভাই আপনি জানেন না আজকে কি কি ভ্যালেন্ডে?
তোর আবার গার্লফ্রেন্ড আছে?
কি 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 কন? আমার মতো হ্যান্ডসাম ছেলে গার্লফ্রেন্ড থাকে না? আপনি আপনার সাথে থো মাইনা তোর কোনো টান নাই। আমি দিলাম আমার গার্লফ্রেন্ড অপেক্ষা না করতেছে।
শালার মাঙ্গের নাতি করলো কি রে?
ভালোবাসি তোমারে।
এ রতন, এ পিলে এ পিলে এদিক কে বাকি? বয় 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 বয়। তা এই অবস্থায় এত সুন্দর রোমান্টিক গান গাইতে গাইতে কই যাও?
ভাই কি কমু, গার্লফ্রেন্ড রাতে দেয়ার যাইতেছে।
কও কি, তোমার আবার গার্লফ্রেন্ডও আছে?
থাকবো না, আমার মতন চেহারা কারোর আছে?
শালার প্রতিবন্ধী, তারও গার্লফ্রেন্ড আছে। তো তো তোতলা, ওরও গার্লফ্রেন্ড আছে, শুধু আমারই নাই। এটা হইল? একটা টিকটক বানাই, নতুন গাড়ি কিনলাম, একটা টিকটক বানাই।
হে, কি অবস্থা দুবাইয়ের শেহজাদা, এটা কি চেনো? ল্যাম্বরগিনি, ল্যাম্বরগিনি জলে জলে সাউন্ডটা খুব বেশি, তোমাদের আব্বা কিনতে পারবে না। তোমাদের ওই আব্বা কি যেন নাম, ব্র্যান্ড যাকে বলো, আমার ধারের কাছেও আসতে পারবে না ল্যাম্বরগিনি। বাহ, সুন্দর হয়েছে, পোস্ট করা যাইবনি।
A few moments later.
শালার পোস্ট তো করলামই, কিন্তু ভিউ তো আসতেছে না। ভিউ আনার বুদ্ধি কি? আইডিয়া, ওমর একটু খোসা দিতে হইব। হে, তোমরা যাকে ব্র্যান্ড দাবি করো, ওর বাচ্চারা, তোমাদেরকে চ্যালেঞ্জ করলাম, আমার এই ভিডিওতে বেশি না ফাইভ মিলিয়ন ভিউ দাও। ফাইভ মিলিয়ন ভিউ যদি এই ভিডিওতে দিতে পারো, আমি নিজে তোমাদের আব্বাকে ব্র্যান্ড বলবো। এটা কি চেনো? Lamborghini, Lamborghini. যাই, আজকে তো ভ্যালেন্টাইন ডে, আমার মোটুর সাথে একটু পার্কে গিয়ে ঘোরাঘুরি করে আসি।
আজকে তো ভ্যালেন্টাইন ডে, আমার ভাতারটা কোথায় গিয়েছে?
আন্টি, আপনি এত সাজুগুজু করে বসে আছেন, আমার গাভীটা কোথায়?
আজকে তো ভ্যালেন্টাইন ডে, আজকে তাই সাজুগুজু করেছি। মোটু মোটু কার সাথে যেন পার্কে চলে গেছে।
না, আমি এটা বিশ্বাস করি না, আমার মোটু আমাকে ছেড়ে যেতে পারে না। প্রেমের সমাধি ভেঙে খাঁচার ছিকল ছিঁড়ে মোটু যায় চলে যায়।
যাইরে বান্দর গেছে কলে রে ও।
জান, তোমার ভাতার হাজির।
তোমার এখন আসার সময় হলো? চা দুষ্টু।
জান আর বইলো না, অনেকের সাথে টাইম পাস করে আসলাম তো।
ছি, তুমি আমার ছেড়ে অন্য মেয়ের।
আরে আমি ওটা বলতে চাই নাই, সময় নষ্ট করে লাভ নাই, চলো। আর তোমার অস্ট্রেলিয়া গাবিটা কোথায়?
সে তো পার্কে ঘুরতে গেছে।
তাহলে আমরা এখান থেকে কি করবো, চলো আমরাও যাই। জান, ও জান, কথা বলো না কেন?
কোথায় কোথায় আমার মোটু? মোটু, তুমি আমায় ছেড়ে অন্য ছেলের, ছি,
জান যেও না, এখানে এসো বসো।
তোমার সাথে আমার কোনো কথা নাই।
জান রাগ করছো কেন? ওদের সাথে তো আমি ইটিস বিটিস না করি তোমাকে কি আমি ল্যাম্বরগার কিনে দিতে পারতাম?
তা তো কথা ঠিকই, কিন্তু তাই বলে তুমি
ওই ওটা সমস্যা নাই, চলো একটু আমরা
তাহলে আজকে যেন কি তাই, তাহলে এই উসিলায় একটা টিকটক হয়ে যাক।
ভ্যালেন্টাইন হইয়াই যায়।
যান তাহলে আইফোনটা বের করো।
আচ্ছা দাঁড়াও, এই নাও তোমার আইফোন।
ঠিক আছে, রেডি?
রেডি।
সবাই বলে নাপিত চুল কাটি তাই, সবাই বলে নাপিত চুল কাটি তাই, নাম আমার দীপু ভাই।
ওই যান ওই যান, তুমি আমায় না টিকটক করো, আমায় না একটু টিকটক করো না প্লিজ।
টিকটক করার সময় বাধা দাও কেন? ও আচ্ছা দা, আবার স্টার্ট দি।
আচ্ছা দাও।
আমি ধন্য, হ্যাঁ আমি ধন্য তোমার মতো অস্ট্রেলিয়ান গাভী পাওয়ার জন্য।
ও ও ও,
আমি ধন্য, হ্যাঁ আমি ধন্য তোমার মতো অস্ট্রেলিয়ান গাভী পাওয়ার জন্য। আজ তুমি যদি না থাকতে তাহলে আমার ল্যাম্বরগিনিও থাকতো না। জান কেমন হয়েছে?
অনেক সুন্দর জান,
জান অনেক তো ঘুরলাম, এখন চলো একটু বাসায় যাই।
চলো যাই।
চলো।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হে আল্লাহ, এ পবিত্র দিনের উসিলায় সবাইকে মাফ করুন। এ শবে বেরাত, আজকের এই জুম্মার দিনের উসিলায় সবাইকে মাফ করুন আল্লাহ। কেন এবার কনের শব্দ হয়? এ আল্লাহ, এ কি দিন আইলো আজকে, একটু পবিত্র দিন, এরা কি করে? আমার মতো হুজুর থাকতে এদেরকে এইরকম করতে দেবে না। এ তোমরা এদিকে আসো না।
আসসালামু আলাইকুম
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই পবিত্র দিনে তোমরা কি শুরু করছো?
হুজুর, আজকে তো ভ্যালেন্টাইন ডে, তাই একটু ঘুরতে বেরিয়েছি।
তোমরা যেটা পালন করো এটা কোন থেকে উৎপত্তি জানো?
না তো,
এটা খ্রিস্টানদের উৎপত্তি, আর আমরা মুসলমান, এটা আমাদের পালন করা যাবে না, এতে পাপ হবে, গুনাহ হবে। ভালো হয়ে যাও, দিনের পথে আসো।
আমরা তো ইতিমধ্যে গুনাহ করেছি, এখন আমাদের বুদ্ধি কি?
এর একটা উপায় আছে, তোমরা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আল্লাহর কাছে মাপ চাবে।
ঠিক আছে হুজুর, আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি, এখন থেকে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব। আমরা এখন চলে গেলাম, আমাদের জন্য দোয়া করেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। যাক, কিছু মানুষকে হেদায়েত আনলাম।
দাঁড়াও, এখানে এসে যারা প্রেম করে তারা, কিন্তু এখানে হুজুর, তার মানে? আচ্ছা চলো তো, চলো পিছনে। ওখানে কারা?
ওখানে কারা?
আমাদের জ্ঞান দিয়ে হুজুর নিজে। এটা হালাল প্রেম।
আসসালামু আলাইকুম হুজুর।
আসসালামু আলাইকুম হুজুর।
ধরা খাইয়া গেছি।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো ভিডিওটা কেমন হয়েছে ফটাফট কমেন্ট করে জানান, আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক দিন। আর ভিডিওর মধ্যে অনেক কিছু তুলে ধরার চেষ্টা করলাম, যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর একটা কথা বলবো, ওমর ভাইয়ের যারা ফ্যান আছেন, আমি নিজেও ওমর ভাইয়ের ফ্যান। সো ওমর ভাইয়ের যারা ফ্যান আছেন তাদের কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেওয়ার জন্য। সাপোর্ট করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।